Mayukh Ranjan Ghosh বিজেপির দালাল এবং উগ্র সাম্প্রদায়িক একজন ব্যক্তি, যে সার্বজনীন মঞ্চ থেকে ভারতের সংবিধানকে আক্রমণ করে। তাই শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, মুসলমানদের গালাগাল দিচ্ছে, ইসলাম ধর্মকে গালাগাল দিচ্ছে, মুসলমান বিধায়কদের রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি ময়ূখ রঞ্জন ঘোষের আর একদিনও সাংবাদিক থাকার কোনো যোগ্যতা নেই। ওর নামে বহু এফআইআর হয়েছে, সেই কেসগুলো মহামান্য কলকাতা হাইকোর্টে চলছে। আমি মনে করি মহামান্য কলকাতা হাইকোর্ট ওর সাংবাদিক লাইসেন্সটাকে বাতিল করে দেবে। জেলে পাঠাবে কিনা জানি না, ওর তো সভ্য সমাজে থাকার উচিত নয়, কিন্তু সাংবাদিক লাইসেন্সটা ওর বাতিল করে দেবে। একজন সাংবাদিক সার্বজনীন মঞ্চ থেকে দেশের সংবিধানকে চ্যালেঞ্জ করছে, সে বলছে কিসের কুসুম? আজকে যখন ভারত পাকিস্তান প্রায় যুদ্ধ লেগে যায়, তখন ভারতবর্ষের যে কুসুমের কথা কবি নজরুল ইসলাম বলে গেছিলেন, সেটা তো প্রমাণ হয়ে গেল। ভারতবর্ষ এবং সেনাবাহিনী যখন প্রেস কনফারেন্স করছে, যখন প্রেস বিজ্ঞপ্তি জারি করছে, তখন একদিকে কর্নেল সোফিয়া কুরেশি, একদিকে উইং কমান্ডার ব্যোমিকা সিং। ভারতবর্ষের সারা বিশ্বের দরবারে ভারতবর্ষ দেখিয়ে দিল ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। তো Mayukh Ranjan Ghosh কত বড় লাতের বাঁট, কত বড় লাটের বাটো। এই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কে বলেছিল? দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ী। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কে বলেছিল? বাবা সাহেব আম্বেদকর। এবং যে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী জপ করে দিন রাত Mayukh Ranjan Ghosh, সেই নরেন্দ্র মোদীও সার্বজনীন মঞ্চ থেকে বলেছেন ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। তাই আমি মনে করি ময়ূখ রঞ্জন ঘোষের সাংবাদিক সত্তা বলে কিছু নেই। Mayukh Ranjan Ghosh বিজেপির দালাল এবং উগ্র সাম্প্রদায়িক একজন ব্যক্তি, যে সার্বজনীন মঞ্চ থেকে ভারতের সংবিধানকে আক্রমণ করে। তাই তার সাংবাদিক থাকার আর যোগ্যতা নেই। মহামান্য হাইকোর্টের কাছে আমার অনুরোধ রইল ময়ূখ রঞ্জন ঘোষের সাংবাদিক লাইসেন্স বাতিল করার জন্য। শুভেন্দুর গালে কেন্দ্র সরকার যেভাবে জুতোর বাড়ি মেরেছে, আমার মনে হয় শুভেন্দুর রাজনীতি থেকে বিরতি নেওয়া উচিত। যখন Suvendu Adhikari বাংলায় হিন্দু মুসলিম হিন্দু মুসলিম নোংরামি করছে রোজ, শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, মুসলমানদের গালাগাল দিচ্ছে, ইসলাম ধর্মকে গালাগাল দিচ্ছে, মুসলমান বিধায়কদের রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলছে, সেই সময় আমরা কি দেখলাম? ভারত পাকিস্তানের মধ্যে যখন প্রায় যুদ্ধ বেঁধে যায়, তখন বিদেশ মন্ত্রক, ভারতীয় সেনাবাহিনীর দুজন মুখপাত্র, একদিকে উইং কমান্ডার ব্যোমিকা সিং, একদিকে কর্নেল সোফিয়া কুরেশি, এবং ফরেন সেক্রেটারি, আমাদের বিদেশ মন্ত্রকের যিনি সেক্রেটারি সম্পাদক বিক্রম মিশ্রি, তিনি বলছেন জঙ্গিদের মতলব, প্রধান মতলব ছিল ভারতবর্ষে গৃহযুদ্ধ লাগানো, ভারতবর্ষে ধর্মযুদ্ধ লাগানো, ভারতবর্ষকে ধর্মের নামে ভাগ করা। এটা আমার কথা না, বিদেশ মন্ত্রকের সম্পাদক বিক্রম মিশ্রির কথা যে জঙ্গিরা চেয়েছিল ভারতবর্ষে ধর্মের নামে যুদ্ধ লাগানো।
তো যদি কেন্দ্র সরকার, বিদেশ মন্ত্রক এবং ভারতীয় সেনাবাহিনী মনে করে যে যারা ধর্মের নামে ভারতবর্ষকে ভাগ করার চেষ্টা করছে তারা জঙ্গি, তাহলে Suvendu Adhikari কি? Suvendu Adhikari তো ভারতবর্ষের তাহলে প্রধান জঙ্গি, প্রধান সন্ত্রাসীর নাম Suvendu Adhikari. আশা করব এই জুতোর বাড়ি গালে খাওয়ার পর শুভেন্দু এই ধর্মের রাজনীতি থেকে দূরে থাকবে। আর যদি না থাকে তাহলে ওকে বারবার স্মরণ করিয়ে দেওয়া এটা আমাদের কর্তব্য যে তুমি সন্ত্রাসী, তুমি বাংলাদ্রোহী, তুমি দেশদ্রোহী, যে ধর্মের নামে ভারতবর্ষ এবং বাংলায় বিভাজন করার চেষ্টা করছো।